স্পেশাল অফার বলতে যারা ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত অফারটা থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের কাছে ফ্রি পাবেন। এটা হচ্ছে আপনার বেলোসের, যারা বিশ ইঞ্চির মধ্যে যে ভালো একটা গিয়ার চান তারা কিন্তু এটা নিতে পারে।
ভালো।
বেলোসের অ্যালুমিনিয়াম বডি গিয়ার, ওজন একদম লাইট, হালকা ওয়েট থাকবে। এটা কিন্তু আপনি গিয়ারটা পাবেন মোটরসাইকেলের মতো, এবার চাপ দিবেন গিয়ার বাড়বে, এভাবে চাপ দিবেন গিয়ার কমবে।
ভাই শুনলাম ডিসেম্বর উপলক্ষে স্পেশাল একটা অফার নিয়ে আসছেন মাইমুনা সাইকেল স্টোরের পক্ষ থেকে।
স্পেশাল অফার বলতে যারা ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত অফারটা থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের কাছে ফ্রি পাবেন। টাকা লাগবে না, ডেলিভারি কোনো চার্জ লাগবে না,
এই ডিসেম্বর উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে পুরা হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি।
আচ্ছা, খুবই চমৎকার। তো আজকে কোন সাইকেলটা দেখাবেন আর কোন সাইকেলটা আমরা ফ্রি ডেলিভারি নিতে পারবো সেটাই কিন্তু দর্শক দেখবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। ভাই এই সাইকেলটা কি সাইকেল ভাই?
এটা হচ্ছে আপনার বেলোসের, যারা বিশ ইঞ্চির মধ্যে যে ভালো একটা গিয়ার চান তারা কিন্তু এটা নিতে পারে।
ভালো। আচ্ছা,
যেমন এটা কিন্তু কেন নেবেন আপনি, এটা অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি, wow,
হ্যাঁ, এটা aluminium, বেলোসের অ্যালুমিনিয়াম বডি গিয়ার, ওজন একদম লাইট, হালকা ওয়েট থাকবে। যারা মানে হালকার মধ্যে নিতে চান, গিয়ার লাগবে আপনি, তাহলে এটা নিতে পারবে।
exactly. আচ্ছা আচ্ছা, এটা বিশ ইঞ্চি
এই যে বিশ লেখা আছে, সাইজটাও লেখা থাকবে। আর বেলোস কিন্তু একদম প্রিন্ট করে লেখা থাকবে, কোনো স্টিকার থাকবে না, হ্যাঁ প্রিন্ট করে লেখা থাকবে কোম্পানি থেকে।
বডির সাথে প্রিন্ট করা। কালার আছে কয়টা এটার ভাই?
না ভাই, কালার হয়ই একটা বর্তমানে, যেটা মানে একদম মানে আপডেট কালেকশন, এটার মধ্যে আপনার এই লেমন কালারটাই আসছে।
আচ্ছা
আগে ছিল একসময় রেড কালার, বর্তমানে রেড কালার চলে না, কোনো রেড কালার বাইর করে নাই। এটা কিন্তু আপনি গিয়ারটা পাবেন মোটরসাইকেলের মতো, এবার চাপ দিবেন গিয়ার বাড়বে, এভাবে চাপ দিবেন গিয়ার কমবে, মানে সুবিধা অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনি এই যে শিমানোর গিয়ার পাবেন এটা, হ্যাঁ শিমানো, বেলোস শিমানো তারা ব্যবহার করে না।
শিমানো, ওয়াও। আচ্ছা,
আর এটা কিন্তু অ্যালুমিনিয়াম গ্লাস পাবেন, আর সাসপেনশন কিন্তু একদম স্মুথ সাসপেনশন পাবেন, চাপ দিবেন কাজ করবে অটোমেটিক, ঠিক আছে।
ওয়াও। হুম হুম
আর এটা সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক থাকবে, সামনে এমনকি পিছনে দুইটাই ডিস্ক পাবেন।
হুম হুম
আর মেঘনা কোম্পানির অরিজিনাল টায়ার পাবেন, যেহেতু বেলোস মেঘনা কোম্পানির সাইকেল, অরিজিনাল টায়ার পাবেন।
হুম হুম
আর স্পোকটা পাবেন চিকন স্পোক, যেটা নষ্ট হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি অ্যাভেলেবেল পারচেজ করতে পারবেন।
হুম
আর এটা সিট কিন্তু ছোট বড় করা যায়, যাদের একটু হাইট কম তারাও ব্যবহার করতে পারবে, যাদের হাইট বেশি তারাও ব্যবহার করতে পারবে। সাবি সিস্টেম আপনি নিজেও করে নিতে পারবেন।
আচ্ছা,
সেই সাথে এই সাইকেলের সাথে কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া দিয়ে দেওয়া হয়েছে কোম্পানি থেকে, আগে স্ট্যান্ড দিয়ে দেওয়া, বর্তমানে স্ট্যান্ড আর হচ্ছে মাঠগার্ড আমরা দিয়ে দিব, সামনে পিছনে মাঠগার্ড, বেল, সাসপেনশন কাভার, এইগুলো জিনিসগুলো আমরা দিয়ে দেবো।
হুম, ওকে, হুম, এগুলো এগুলো থাকতেছে।
আর গিয়ারটা কিন্তু থাকবে শিমানো,
ও, এটা হচ্ছে gear cycle শিমানো, হচ্ছে আপনার গিয়ার পার্টস থাকবে শিমানো,
শিমানো যেহেতু বেলোসের সাইকেল, বেলোস শিমানো তারা ব্যবহার করে না। আর পিছনে থাকবে ষাটটা গিয়ার।
সাতটা গিয়ার। হ্যাঁ, ওয়াও। তাইলে তো এই সাইকেলের সাথে পাঁচটা গিফট মিনিমাম পাবো।
ভাই পাঁচটা গিফটই আমরা দিব,
পাঁচটা গিফট সব ফ্রি ডেলিভারি পাচ্ছে।
ফ্রি ডেলিভারি, পাঁচটা গিফট সহ একেবারে সীমিত দিব আজকের ভিডিওর জন্য।
কত দাম থাকবে?
এই সাইকেল আমাদের কাছ থেকে নিলে আপনি পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওয়াও, এটা কিন্তু পাঁচটা গিফট, পাঁচ বডি গ্যারান্টি কতদিন থাকবে একটু বলুন?
দশ বছর,
দশ বছরের বডি গ্যারান্টি, পাঁচটা গিফট এবং ফ্রি হোম ডেলিভারি সহ আপনার মাত্র দাম থাকতেছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, তো দর্শক এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেবেন একটু বলে দিই। এখান থেকে স্ক্রিনশট নেবেন, আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা অবশ্যই দিবেন। আর এক হাজার বিশ টাকা কিন্তু বিকাশ করতে হবে, তাহলে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকি টাকাটা আপনি সাইকেল হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবেন। আর আমাদের শোরুমে যদি আসেন তাহলে কিন্তু আরো অনেকগুলো সাইকেল কালেকশন আপনারা দেখে নিতে পারবেন। এখানে আপনার ঢালাই চাকা আছে, স্পোক চাকার আছে, গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, ষোলো ইঞ্চি বাচ্চাদের সাইকেল আছে। কোনটা আপনার প্রয়োজন, কোন কালারটা আপনার লাগবে সেটা কিন্তু আপনি নিজে চোখে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে না কোনো টাকা, সরাসরি শোরুমে চলে আসবেন, নিয়ে নেবেন। গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, যেটা লাগবে সেটা কিন্তু আপনি নিতে পারবেন। স্ক্রিন এবং ডেসক্রিপশন দুইটা জিনিস জায়গায় হচ্ছে চেক করে আপনি আমাদের শোরুমের অ্যাড্রেসটা এবং আমাদের মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।